আপনার নাম কি? আমার মূলত ওখানে বসে বাসুদেবের জন্যই বেশি খারাপ লাগছিল, একবার এটাকে বড় করে একবার ছোট করে, আমি বেচারার বেশ পরিশ্রম হচ্ছিল। এক মাননীয় মঞ্চে উপবিষ্ট মাননীয় সাংসদ, আমাদের সকলেরই কোনো না কোনোভাবে নাট্য শিক্ষাগুরু মামুন ভাই, এবং আমরা একসঙ্গে কাজ করি, অনেকেই এখানে আছেন এবং সামনে আছেন সন্দ্বীপবাসী। তা আমি আমার আবেগটাই বরং প্রকাশ করি। কোনো কিছু না জেনে না বুঝে শুধু একটি নাম, একটি ধ্বনি, সন্দ্বীপ, এই শব্দটি আমার ভালো লাগে বহুকাল ধরে, যে কেমন যেন মনে হয় যে এই জায়গাটায় যাবো যাবো যাবো, কবে যাব, কেমন করে যাব। আমাদের সুজাত শিমুল আমাদের সঙ্গে অভিনয় করে এবং আরণ্যক নাট্য দলের সঙ্গেও যুক্ত আছে। ও বারবার বলছিল এখানে আসার কথা, এবং সুযোগটি আমি গ্রহণ করতে চাচ্ছিলাম অনেকবারই, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছিল না। এবার চেষ্টা করে এটা হয়ে গেল। এখান থেকে এই জায়গায় যেই বিষয়টি আমার আবেগের সঙ্গে বিশেষ করে যুক্ত হলো সেটা হচ্ছে যে আমি আমার ছোটবেলায় বোধহয় পৌঁছে গেলাম এবং আমরা একসময় এইরকম এত বড় আয়োজন গ্রামে দেখেছি এবং একটা